কবিতার শিরোনাম সবার জন্যে শিক্ষা, রচনায় কবি এস এম নওশের। সবার জন্য শিক্ষা, জাতির সাথে নির্মম পরিহাস, শিক্ষা যেন পণ্য আজ, অভিভাবক ছাত্র সকলে পণ্য দাস। শিক্ষক আজ ব্যবসায়ী, স্কুল যেন আজ শিক্ষার দোকান, কোচিং সেন্টার নিয়েছে ঠিকাদারি, জিপিএ ফাইভের নিশ্চিত যোগান। শিক্ষক হারিয়েছেন নীতি নৈতিকতা, বাগিয়ে ভুয়া সনদ করে যাচ্ছেন শিক্ষকতা, জাতিকে বানিয়ে বলদ। নতুন প্রজন্মের জন্য লাগে কষ্ট, ভবিষ্যৎ তাদের ঝরঝরা, শিক্ষা ব্যবসায়ীরা ফুর্তিতে বগল বাজায়, গুনবে নোট কর করা। শিক্ষা নিয়ে চলছে ষড়যন্ত্র, শিক্ষাকে বানিয়েছে পণ্য, ফেলো করি মাখো তেল, এই হলো আজ শিক্ষার মন্ত্র। পঙ্গু হয়ে যাক জাতি, তাতে আমার কি, আমার সন্তানেরা বিদেশে পড়ে, তারাই ঘোরাবে দেশের ছাতি। লাখো ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার, নেই কারো মাথা ব্যথা, হয়ে উঠবে না তারা দেশের সম্পদ, নেই প্রতিবাদ, কেউ চায় না প্রতিকার, কেউ চায় না প্রতিকার।